দর্শক, আমরা জানি নির্বাচন কমিশনে নতুন করে নিবন্ধনের জন্য 143টি দল আবেদন করেছিল। সেই আবেদন যাচাই বাছাই, কাগজপত্র যাচাই বাছাই, বেশিরভাগ দলই যারা প্রথম স্ক্রুটিনিতে মোটামুটি টিকে ছিল, সেই রকম প্রায় 80টির বেশি দলকে নির্বাচন কমিশন চিঠি দিয়েছিল যে তাদের কাগজের যে ঘাটতি রয়েছে সেই ঘাটতিগুলো পূরণ যেন করে। সেগুলো পূরণ করার সময়সীমা শেষ হয়ে গেছে। দলগুলো আবারও কাগজপত্র দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের বাছাইয়ে বেশিরভাগ রাজনৈতিক দলই যারা নিবন্ধন চায় তারা কৃতকার্য হতে পারেনি। এরকম প্রেক্ষাপটে নির্বাচন কমিশন থেকে যে খবরটা আসলো, সেই খবরটাতে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে 143টা দলের মধ্যে 121টা দলকেই তারা নিবন্ধনের জন্য প্রাথমিক বাছাইয়ে বাতিল করে দিয়েছে। অর্থাৎ 121টা দল আর বিবেচনার মধ্যেই থাকবে না এবং তাদেরকে চিঠি দেয়া হচ্ছে যে আপনারা শর্ত পূরণে ব্যর্থ হয়েছেন, আপনাদের আবেদন বাতিল করে দেয়া হলো। 22টি দলকে প্রাথমিকভাবে মনোনয়ন করা হয়েছে এবং সেই 22টি দলের উপরে এখন ইনভেস্টিগেশন চলছে। কোন 22টি দল শেষ পর্যন্ত নিবন্ধন পাওয়ার লড়াইয়ে টিকলো, এই 22টি দলের মধ্যে আবার কারা কারা বাদ পড়ে সেগুলো নিয়েই একটু বোঝার চেষ্টা করব। সেই ক্ষেত্রে মানে প্রভাবশালী দলগুলোর কি অবস্থা হবে, মোট দলের সংখ্যা কোন দিকে যাবে, কত পর্যন্ত হবে, সেগুলো বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন কমিশনে নিবন্ধিত দলগুলোর পাশাপাশি নতুন নিবন্ধনের জন্য যারা আবেদন করেছে তাদের কি অবস্থা। শেষ পর্যন্ত নির্বাচন কমিশনের উপসচিব মাহবুব আলম শাহ তিনি যেটা জানিয়েছেন, 121টি দলের নিবন্ধনের আবেদন বাতিল করে দেওয়া হয়েছে, 22টি দলকে প্রাথমিকভাবে টিকিয়ে রাখা হয়েছে এবং এই 22টি দলের উপরে মাঠ পর্যায়ের বিভিন্ন ইনভেস্টিগেশন শুরু করছে তারা। সেই ইনভেস্টিগেশন শেষে চূড়ান্ত হবে যে এই 22টি দলের মধ্যে কয়টি দল নিবন্ধন পাচ্ছে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এখন পর্যন্ত যদি সবাই নিবন্ধন পায় তবুও নতুন নিবন্ধিত দলের সংখ্যা হবে 22টি। সেই ক্ষেত্রে 22টি নতুন যে প্রতীক, সেই প্রতীক প্রয়োজন হবে। 22টি প্রতীক প্রয়োজন যখন হবে তখন প্রতীক নিয়েও সংকট তৈরি হবে এমন আলোচনা রয়েছে। বিশেষ করে এই 22টি দলের মধ্যে এনসিপির নাম রয়েছে। এনসিপির নাম তো থাকবেই, একটা দলের নাম থাকলেও এনসিপির নাম থাকবে, এটা খুব সহজেই বোঝা যায়। সেই ক্ষেত্রে এনসিপির প্রতীক কি হবে, তারা সাদা শাপলা লাল শাপলা আবার চেয়েছে, সাদা শাপলা লাল শাপলা আদৌ নির্বাচন কমিশন দিতে পারবে কিনা, নাকি তাদেরকে মোবাইল এবং কলমেই ফিরে যেতে হবে, নাকি তারা আবার নতুন কোনো প্রতীক চাইবে, সেগুলো সামনের দিনগুলোতে অনেক রকম জটিল পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন 22টি দলকে নিয়ে নির্বাচন কমিশন ইনভেস্টিগেশনে নামছে, অর্থাৎ মাঠ পর্যায়ের বিভিন্ন রকমের ব্যাপার স্যাপার তারা খুঁজে দেখবে, অফিস অবকাঠামো, বিভিন্ন উপজেলা পর্যায়ে জেলা পর্যায়ে অফিস যেগুলো বলা হয়েছে সেগুলো ঠিকঠাক আছে কিনা, নাকি ভুয়া ঠিকানা দেয়া হয়েছে, এগুলো তারা মিলিয়ে দেখার চেষ্টা করবে মাঠ পর্যায়ে। সেগুলো যদি সব ঠিকঠাক থাকে, মিলে যায়, তাহলে সেই দলগুলো নিবন্ধন পাবে। বর্তমানে নিবন্ধিত দলের সংখ্যা 50। তাহলে 50টি দলের সঙ্গে যদি 22টি দলকেই নিবন্ধন দেওয়া হয়, তাহলে মোট দলের সংখ্যা হয়ে যাবে 72। আমার মনে হয় না যে 22টি দলকেই নিবন্ধন দেওয়া হবে, অনেক দল এরপরেও বাছাইয়ে আবার বাদ পড়ে যাবে মাঠ পর্যায়ের বাছাইয়ে। যে 22টি দলকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখা হয়েছে, যে 22টি দল নিবন্ধন পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, সেই 22টি দলের মধ্যে যারা রয়েছে তাদের নামগুলো একটু জেনে নিতে পারেন আপনারা। তারা হলো ফরওয়ার্ড পার্টি, আমজনতার দল, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বিজেপি, বাংলাদেশ সংস্কারবাদী পার্টি বিআরপি, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, মৌলিক Bangla, Bangladesh justice and development party, জাতীয় জনতা পার্টি, জনতার দল, জনতা পার্টি বাংলাদেশ, কত জনতা, বাংলাদেশ আম জনগণ পার্টি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ জাতীয় লীগ, লীগের আবার নতুন ভার্সন হয়েছে বাংলাদেশ জাতীয় লীগ, ভাসানী জনশক্তি পার্টি, বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিবিএম, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ শাহজাহান সিরাজ, জমিয়তে উলামায়ে ইসলাম ও নেজামি ইসলাম পার্টি, বাংলাদেশ বেকার সমাজ, বেকার সমাজ নামেও একটা দল হচ্ছে, যাদের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বাবেস, বাংলাদেশ সলিউশন পার্টি এবং নতুন বাংলাদেশ পার্টি। এই 22টি দলকে নির্বাচন কমিশন মোটামুটি তাদের প্রাথমিক যে বাছাই টাছাই পরে লিস্টে রেখেছে। এখন মাঠ পর্যায়ের বিভিন্ন রকমের ব্যাপারগুলো মিলিয়ে নেবে যে এদের দেয়া তথ্যগুলো ঠিকঠাক আছে কিনা। শেষ পর্যন্ত এবারের নির্বাচনে নিশ্চিত করেই অনেকগুলো দল সংযুক্ত হতে চলেছে। 22টির মধ্যে যদি 10টি দলও শেষ পর্যন্ত টেকে, তবুও নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা হবে 60টি। কিন্তু এই 60টি নিবন্ধিত রাজনৈতিক দল, আমরা কতটি রাজনৈতিক দলের নাম জানি, কিংবা এই রাজনৈতিক দল যেগুলোর নাম বললাম সেগুলোর মধ্যে দু একটা বাদ দিয়ে কোন রাজনৈতিক দলের নাম আপনি আগে শুনেছেন? শুনেননি। যে 50টা দলের নিবন্ধন রয়েছে সেই 50টা দলের মধ্যেই বা আপনি কয়টা দলের নাম বলতে পারবেন, সেটাও একটা বড় প্রশ্ন। দলগুলো নিবন্ধন নেয়, <clears throat> বেশিরভাগ দলের সভাপতি, সাধারণ সম্পাদক সর্বস্ব অবস্থান, হয়তো একটা অফিস করে তারা কোনো রকমে ওই সভাপতি সাধারণ সম্পাদক নিজের অফিসের মতো করে ব্যবহার করে, বিভিন্ন টক শোতে যায়, বিভিন্ন সেমিনারে যায়। যদি একটু টক শোতে পরিচিত ফিগার হয় তাহলে তাকে বারবার টেলিভিশন চ্যানেলগুলো টক শোতে ডাকে, একটা তারকা ইমেজ তৈরি হয়। তখন থেকে মনে হয় যে একটা বিশাল দল। আদতে জনসমর্থন শূন্য বেশিরভাগ রাজনৈতিক দলের। 60-70টা রাজনৈতিক দল যদি হয় তাহলে জনগণের সমর্থন আছে এরকম রাজনৈতিক দলের সংখ্যা 10টি হতেও হিমশিম খেয়ে যাবে। আগামী নির্বাচনে শেষ পর্যন্ত কতটা রাজনৈতিক দল অংশগ্রহণ করে, কতটা প্রতীক থাকে, সেটাই এখন দেখার বিষয়। যদি 70টা রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে ব্যালট পেপারের সাইজ কি হবে সেটাও একটা বড় ব্যাপার, যে কত পৃষ্ঠার ব্যালট পেপার হবে কিংবা ব্যালট পেপারের সাইজ মানে কত গজ ব্যালট পেপার হবে, সেই ব্যাপারগুলো খুব মজার ব্যাপার তৈরি হবে। কিন্তু বাংলাদেশে এমন কোনো আসন কি আদৌ পাওয়া যাবে যে আসনে এই 60-70টি দল, সব দলের প্রার্থী আছে এবং সব দলের মার্কা ব্যালট পেপারে থাকবে? যদি সেরকম থেকে থাকে তাহলে নিশ্চিত করেই নির্বাচন কমিশন ব্যালট পেপার ছাপাতে হিমশিম খেয়ে যাবে। কি পরিস্থিতি দাঁড়াচ্ছে আগামীতে? এনসিপিকে নিয়ে একটা বড় সংকট তৈরি হবে নির্বাচন কমিশনে, এটা নিশ্চিত। তাদের প্রতীক নিয়ে সেই সংকটটা কিভাবে নির্বাচন কমিশন উত্তরণের পথে যায় সেটাই এখন দেখার বিষয়। দর্শক, এ ব্যাপারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।